Welcome student, আজকে আমরা ক্লাস 6-এর পেজ নম্বর 39-এর যে কষে দেখি 1-এর 5-এর এই অঙ্কগুলো আছে এগুলো করব। তো প্রথমে কি আছে যে কোণগুলো, এখানে যে বক্সের মধ্যে কোণগুলো দেওয়া আছে, এই কোণগুলো সূক্ষ্মকোণ, সমকোণ, সরলকোণ, স্থূলকোণ, মানে যে কোণটা যে কোণ সেই ঘরে সেটা বসাতে হবে। এখানে ঘর করে দেওয়া আছে, সেই ঘরে নিয়ে বসাতে হবে। তো এইগুলো করতে গেলে আমাকে আগে জানতে হবে সূক্ষ্মকোণ কাকে বলে, কোনগুলো সূক্ষ্মকোণ, এই সমস্ত কিছু ওগুলো জানতে হবে। তো সেগুলো জানার জন্য আগে আমি চলো এগুলো করে নিই। সূক্ষ্মকোণ, তাহলে দেখো যে সমস্ত কোণগুলো 0 ডিগ্রির থেকে বড়, শূন্যর চেয়ে বড় এবং 90 ডিগ্রির থেকে ছোট, তা 0 ডিগ্রির থেকে বড় এবং 90 ডিগ্রির থেকে ছোট যে কোণগুলো, অর্থাৎ সেই কোণগুলোকে আমরা সূক্ষ্মকোণ বলি। তাহলে ধরো যে এরকম করে আমরা 0 থেকে 89 লিখতে পারি, যে 0 থেকে 89 পর্যন্ত এরা সূক্ষ্মকোণ। আর সমকোণ কাকে বলে? দেখো 89.5 হলেও কিন্তু সেটা সূক্ষ্মকোণ। তার জন্য আমি বললাম যে শূন্যর, এখানে লিখে দিই, শূন্যর থেকে বড় এবং 90 এর চেয়ে ছোট যে কোণ তাকে সূক্ষ্মকোণ বলে, সূক্ষ্মকোণ বলে। তাহলে শূন্যর থেকে বড় হবে এবং 90 থেকে ছোট হবে সে কোণগুলোকে সূক্ষ্মকোণ বলে। যেমন 20 ডিগ্রি, 50 ডিগ্রি, 45 ডিগ্রি, লিখে যেমন 20 ডিগ্রি, 15 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি বা 89 ডিগ্রি, এরা সবাই সূক্ষ্মকোণ। এবার আসছি সমকোণ। সমকোণ কাকে বলে? দেখো যে কোণের মান একদম পুরোপুরি 90 ডিগ্রি তাকে বলবো আমরা সমকোণ। তাহলে সমকোণ মানেই 90 ডিগ্রি। সরল কোণ, দেখো সরল কোণ হচ্ছে এই 90-এর 2 গুণ। যেমন যে ধরো 180 ডিগ্রি, এই 180 ডিগ্রি কোণটা সরল কোণ। সরল কোণ কিরকম হয়? এরকম, মানে একটা সরল রেখা, তার জন্য নাম হয়েছে সরল কোণ। মান হচ্ছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি হয়ে গেলে তাকে আমরা বলবো সরল কোণ। এবার স্থূলকোণ। স্থূলকোণ হচ্ছে দেখো দেখো 90 আর 180-র মাঝেও তো কিছু কোণ আছে, সেগুলো কি আমরা লিখবো এবার 90 ডিগ্রির থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট কোণ, সেগুলোকে আমরা বলবো কি কোণ? স্থূলকোণ। এবার প্রশ্নে যেগুলো বলেছে যে 12 ডিগ্রি, প্রথমটা আছে 12 ডিগ্রি, তাহলে 12 ডিগ্রিটা কোন ঘরে হবে বলো তো? আমি একটু আগে বললাম সূক্ষ্মকোণ কাকে বলে? 0 ডিগ্রির থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট কোণ সূক্ষ্মকোণ হয়। তাহলে এখানে আছে 12 ডিগ্রি, তাহলে নিশ্চয়ই এটা সূক্ষ্মকোণের মধ্যেই পড়ছে, তাহলে 12 ডিগ্রি হয়ে গেল। তারপরে আছে 22.5 ডিগ্রি, তাহলে এটা কি কোণ? দেখো এটাও তো তাই, 90 ডিগ্রির থেকে ছোট এবং 0 ডিগ্রির থেকে বড়, তাহলে এটাও সূক্ষ্মকোণ, কমা দিয়ে 22.5 ডিগ্রি। এবার আসছে 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি কি কোণ? সরল কোণ। তারপরে আছে 179, দেখো 180-র থেকে একদম 1 ডিগ্রি ছোট, তাহলে এটা কি কোণ হবে? স্থূলকোণ, কারণ কি 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট কোণ হচ্ছে স্থূলকোণ, তাহলে 179 ডিগ্রি। 100 ডিগ্রি, 100 ডিগ্রিটা কি কোণ? সে একই 90 ডিগ্রি থেকে বড় এবং 180 থেকে ছোট, 100 ডিগ্রি। তারপর 39 ডিগ্রি, এটাও কি কোণ হবে? 0 থেকে বড় 90 থেকে ছোট, তাহলে এটা সূক্ষ্মকোণ। কত আছে? 39। তারপরে আছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি কি কোণ হয়? সমকোণ। 69 ডিগ্রি, এটা সূক্ষ্মকোণ। 91 ডিগ্রি 90-র চেয়ে বড় 180 থেকে ছোট, তাহলে স্থূলকোণ। তাহলে হয়ে গেল এগুলো আমার খোপে খোপে লেখা। পরেরটা বলেছে সরল কোণ সমান সমান 2 গুণ ড্যাশ, তাই সরল কোণ বা সমকোণের দ্বিগুণ। তাহলে দেখো আমি লিখে নিচ্ছি এটা, সরল কোণ সমান সমান 2 গুণ ড্যাশ। তাহলে সরল কোণ সমান সমান 2 গুণ কি? দেখো সমকোণ কত? 90 ডিগ্রি। সমকোণ যদি 90 ডিগ্রি হয়, 90 যদি 2 গুণ করি তাহলে 90 দুগুণে কত? আমি এখানে করে দেখাচ্ছি, 90 2 গুণ 2 0 0 9 দুগুণে 18, 180 হলো। তাহলে 90, অর্থাৎ যদি আমি সরল কোণ সমান সমান কি 2 গুণ কি 90 ডিগ্রি, বা 90 ডিগ্রিকে আমরা সমকোণ লিখতে পারি, তো 2 গুণ সমকোণ, সমকোণ, তাহলে 2 গুণ সমকোণ কি সরল কোণ।
এবার বলেছে নিচের কোন কোন দৈর্ঘ্যের রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় দেখি। এখানে রেখাংশগুলো দেওয়া আছে 2 সেমি, 3 সেমি, 4 সেমি। তাহলে প্রথমে আমি এটা টুকে নিচ্ছি 3-এর এ 2 সেমি, 2 সেমি, 3 সেমি, 4 সেমি। বলেছে রেখাংশ দ্বারা ত্রিভুজ তৈরি করা সম্ভব কিনা দেখি। তাহলে 2 সেমি, 3 সেমি, 4 সেমি দিয়ে কি ত্রিভুজ আঁকা যাবে? দেখো ত্রিভুজ আঁকার শর্ত হলো, ধরো আমি তোমাকে একটা ছবি এঁকে দেখাচ্ছি যে এটা ধরলাম 3, এটা 4, এটা 2। দেখে মনে হচ্ছে না আলাদা আলাদা, কিন্তু তুমি ধরে নাও যে এটা এরকম হবে। তাহলে এটাকে ত্রিভুজ আঁকা সম্ভব? দেখো ত্রিভুজ আঁকতে গেলে যে শর্তটা অবশ্যই প্রয়োজন সেটা হচ্ছে কি, ছোট বাহু দুটো যোগ করে বড়টার চেয়ে বেশি হতে হবে। মানে ছোট বাহু কি কি? দেখো 3 সেমি আর 2 সেমি, এরা কি ছোট বাহু, আর বড় বাহু 4। তাহলে 3 আর 2 যদি আমি যোগ করি কত পাবো? 5 পাবো। এই বড়টা অর্থাৎ এই 5টা কি 4-এর থেকে বড়। তাহলে আমার শর্ত কি হতে হবে? ছোট বাহু দুটোর যোগফল বড়টার থেকে বেশি হতে হবে, তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে এখানে প্রশ্ন করেছে এটা কি ত্রিভুজ আঁকা সম্ভব? শুধু সম্ভব হলে সম্ভব লিখবো, আর সম্ভব না হলে সম্ভব না লিখবো। দেখো কি লিখবো উত্তর, যে বাহু তিনটি দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব, কারণ ছোট বাহু দুটির সমষ্টি বড় বাহুর চেয়ে বেশি, তার জন্য। তারপরে বি নম্বর বলেছে 4 সেমি, দেখো 3-এর বি বলেছে 4 সেমি, 3 সেমি, 7 সেমি। তো এটা দিয়ে কি ত্রিভুজ আঁকা যাবে? দেখো ছোট বাহু দুটো যদি যোগ করি 4 যোগ 3 কত হচ্ছে 7, আর বড় বাহুটা কত 7। তাহলে আমি দেখতে পাচ্ছি যে ছোট বাহুর সমষ্টিও 7, আবার বড় বাহুটাও 7, দুদিকে সমান সমান হয়ে গেছে। তাহলে কি ত্রিভুজ আঁকা যাবে? এখানে লিখবো উত্তর ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কারণ ছোট বাহু দ্বয়ের সমষ্টি বড় বাহুর সমান।
দেখো তারপরেরটা বলেছে 1 সেমি, 3 সেমি ও 2 সেমি। এই বাহুগুলোকে দিয়ে ত্রিভুজ আঁকা যাবে? দেখছি ছোট বাহু কি কি, 1 সেমি আর 2 সেমি, তাহলে 1 যোগ 2 3 হচ্ছে। আবার এদিকে বড় বাহুটাও 3, তাহলে আমি দেখতে পাচ্ছি যে 3 সমান সমান 3, অর্থাৎ সমষ্টিও 3, বড় বাহুটাও 3। তাহলে উত্তর কি লিখবো? ত্রিভুজ আঁকা সম্ভব নয় কারণ ছোট বাহু দ্বয়ের সমষ্টি বড় বাহুর সমান। সব লেখাগুলো সব একই হবে, তোমরা যদি একটা ভালো করে বুঝে যাও তাহলে পরেগুলো নিজেরাই পারবে। তারপরে প্রশ্ন বলেছে দেখো, সূক্ষ্মকোণী ও স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে লিখি ও ছবি এঁকে চাঁদার সাহায্যে কোণগুলো মাপি। তাহলে আমি লিখে নিই আগে। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, আমি এখানে লিখে নিয়েছি যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এবার সূক্ষ্মকোণ কাকে বলে তোমরা একটু আগেই শিখে এসেছো, সেটা কি? যে কোণের মান 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। এবার আমাকে একটা ছবি আঁকতে বলেছে এবং কোণগুলোর মাপও লিখতে বলেছে। তাহলে আমি যদি একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকি, দেখো এই একটা ত্রিভুজ, আমি এর নাম দিলাম ABC। এবার এই কোণগুলোর মাপও লিখতে বলেছে, আমি কোণগুলো এই চাঁদা দিয়ে মেপে মেপে লিখব। তাহলে প্রথমে একটা কোণ লিখি ABC। দেখো কোণ, যে কোণটার মাপ লিখবো সেটা লেখার সময় মাঝখানে লিখতে হয়। আমি বি কোণের মাপ লিখবো, তাহলে প্রথমে ABC, বা উল্টো দিক থেকেও আমি লিখতে পারি CBA। তাহলে আমি এটা লিখি, এদিক দিয়ে সোজা হচ্ছে, তাহলে কোণ ABC সমান সমান ড্যাশ ডিগ্রি। আবার ধরো আমি এ কোণের মাপ লিখবো, তাহলে এদিক থেকে যাব বা এদিক থেকেও আসতে পারি BAC, তাহলে কোণ BAC। আবার এই কোণের মাপ লিখতে গেলে এদিক থেকেও লিখতে পারি, আবার এদিক থেকেও লিখতে পারি। আমার সি কে মাঝখানে রাখতে হবে, তাহলে ACB বা BCA, তাহলে কোণ ACB। দেখো ভালো করে বি কোণের মান লিখবো, তাই ABC, B মাঝখানে, এ কোণের মান লিখবো এ মাঝখানে, সি কোণের মান লিখবো সি মাঝখানে। আমার যার মান লিখবো সেটা সবসময় মাঝখানে রাখতে হবে।
তাহলে বি কোণের কোণটা আমি মেপে নিই। দেখো কোণ মাপার জন্য তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবা, দেখো এইখানে যে একটা সরল রেখা আছে, এই সরল রেখাটা আর তোমার বইয়ের এই সরল রেখাটা যে কোণের মান লিখবা সেটা মিলাতে হবে। এবং এইখানে দেখো একটা ছেদ বিন্দু আছে, এই ছেদ বিন্দু আর এই ছেদ বিন্দু মেলাতে হবে। তাহলে আমি এটা যদি মেলাই, দেখো কত ঘরে গেল, আমি এই স্কেল ধরে মাপছি, তাহলে 50, 51, 52, 53, 54। তাহলে কোণ ABC কত? 54 ডিগ্রি। তাহলে 54 ডিগ্রিটার সূক্ষ্মকোণ, কারণ সূক্ষ্মকোণ কাকে বলে? শূন্যর চেয়ে বড়, 90 থেকে ছোট। এবার আমি ধরো সি কোণটা মাপবো, তাহলে সেই একইভাবে এই বিন্দুতে মেলাবো এবং এই দাগে মেলাবো। দেখো এটা এবার আমি এদিককার স্কেল নিয়েছি, এদিক থেকে মাপছি, তার জন্য 10, 20, 30, দেখো 40-এর থেকে 2 কম, তাহলে কত হচ্ছে? 38 ডিগ্রি। এবার এ কোণটা মাপবো, তাহলে কি করতে হবে? ঠিক একইভাবে যে কোনো দাগটা নিতে হবে, ধরো এই দাগটা, এই দাগের সঙ্গে এই দাগ মেলাবো এবং ওই বিন্দুর সঙ্গে বিন্দু মেলাবো। তাহলে কোথায় আসছে? 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90 থেকে একটু আগে, দুই ঘর আগে, তাহলে 88। তাহলে আমাকে কি বলেছিল? সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, ছবি এঁকে কোণগুলোর মাপ লিখতে। তাহলে আমি কোণগুলোর মাপ লিখলাম। তোমরা চাইলে এখানেও লিখে দিতে পারো যে এটা 88 ডিগ্রি, এটা কত বি কোণ 54 ডিগ্রি, এটা কত 38 ডিগ্রি। তোমরা যদি এটা বুঝতে অসুবিধা হয় তোমরা এখানেও লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে বলেছে স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে, ছবি এঁকে দেখাতে বলেছে। এখানে দেখো স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে আগে লিখি। যে ত্রিভুজের একটি কোণ সূক্ষ্মকোণ, মানে একটি মাত্র কোণই সূক্ষ্মকোণ হয়, এর চেয়ে একটু বেশি হয়ও না। যে ত্রিভুজের একটি কোণ সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এবার আমি যদি একটা ছবি আঁকি, সরি এটা স্থূলকোণ, আমি বারবার সূক্ষ্মকোণ বলছিলাম। ছবি আঁকলে কিরকম হয় দেখি, আমার স্থূলকোণ আঁকবো আমি। নাম দিলাম আমি ABC। এবার কোণগুলো একে একে মাপবো এবং এর উপরেই লিখে দেবো। এবার ওইভাবে সাজাবো না, ওইভাবে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তাহলে দেখো যদি মাপি এই স্কেলটা আমি ধরেছি, তাহলে এই স্কেল কোথায় যাচ্ছে? 130, দেখো 135-এর আগে, তাহলে কত হবে? 134। তাহলে এটা হচ্ছে 134 ডিগ্রি। এবার স্থূলকোণ কাকে বলে একটু আগেই বললাম যে 90 থেকে বড়, সরি এটা স্থূলকোণ, 90 থেকে বড় এবং 180-র থেকে ছোট যে কোণ তাকে আমরা স্থূলকোণ বলি। তাহলে 134 ডিগ্রি কি এটা স্থূলকোণ? আর আমি প্রশ্নে কি করেছিলাম যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, তাহলে একটা কোণ স্থূলকোণ হয়ে গেল, আর দুটো আমার যাই হোক না কেন একটা কোণ স্থূলকোণ হতেই হবে, তাহলে সেটা স্থূলকোণ ত্রিভুজ। এবার দেখি সি কোণটা কত ডিগ্রি। দেখো 20, 30 এবং 3 ঘর আগে, তাহলে কত হচ্ছে? 30-এর থেকে 3 বাদ দিলে 27 ডিগ্রি, এটা হলো 27 ডিগ্রি। এবার এই এ কোণটা মাপবো, দেখো কত হচ্ছে, এই যে 20-র আগে, তাহলে কত হবে? 19 ডিগ্রি। দেখো এ কোণটা হলো 19 ডিগ্রি, বি কোণটা হলো 134 ডিগ্রি, সি কোণটা হলো 27 ডিগ্রি। তাহলে প্রশ্নে কি কি করেছিল আমাকে? সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে এবং স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে ছবি এঁকে চাঁদার সাহায্যে বোঝালাম। তাহলে আমি যে ছবি এঁকে চাঁদার সাহায্যে সুন্দর করে বুঝিয়ে দিলাম। দেখো পরের প্রশ্নটা করেছে পাশের বর্গাক্ষেত্রাকার চিত্রের পরিসীমা লিখি। দেখো এই যে বর্গক্ষেত্রটা আছে এর পরিসীমা, এবার আমরা কি জানি বর্গক্ষেত্রের চারটি বাহু সমান হয়, তাহলে এটা যদি 4 সেমি হয়, এখান থেকে এটাও এটুকু 4 সেমি, এখান থেকে এটুকু 4 সেমি, এখান থেকে এটুকু 4 সেমি। আর পরিসীমা কি করে বের করে? চারি সাইড যোগ করে, তাহলে 4 4 8, 3 4 12, 4 4 16, তাহলে পরিসীমা কত হলো? 16 সেমি। পরের প্রশ্ন করেছে যে এখানে লিখতে হবে 16 সেমি, সরি এখানে লিখলাম 16 সেমি। এবার পরের প্রশ্নটা কি করেছে যে পাশের বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস কত। দেখো আমরা একটু আগে কি দেখলাম যে এখান থেকে এইটুকু কত? 4 সেমি, কারণ বর্গক্ষেত্র সবগুলো সমান, তাহলে এখান থেকে